আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শীত শুরু হয়ে গেছে আর সবার বাসায় ছোটখাটো পিকনিকের আয়োজন চলতেছে। ঠিক আমাদের বাসায়ও ছিল সেদিন একটা ছোটখাটো পিকনিকের আয়োজন। শীত আসলে যেহেতু বেশি একটা বাইরে যাওয়া হয় না, দেখা গেছে আমরা সবাই বাসার মধ্যে ছোট ছোট আয়োজন করি। তো দুজন আসলে বের হয়েছিলাম, বের হয়ে যে এখানে টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। যেহেতু খিচুড়ি রান্না করব, খিচুড়ির সাথে কি কি খাইতে বেশি ভালো লাগে সেগুলোরই আয়োজন করব। হাঁস হচ্ছে আমার শ্বশুরবাড়ির অনেক পছন্দের একটা খাবার, সবাই অনেক হাঁস পছন্দ করে, আপনাদের ভাইয়া তো অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ সময় দেখবেন যখন আমি বাংলাদেশ থেকে কোনো কিছু আনি তখনই আমার আম্মু আপনাদের ভাইয়ার জন্য হাঁস পাঠিয়ে দেয়। প্রচুর হাঁসপ্রেমী মানুষ আর কি, হাঁস খিচুড়ি হলে তার আর কিছু লাগে না, এরকম একটা অবস্থা। তো যে কোনো প্রোগ্রামে দেখা গেছে আপনাদের ভাইয়া কিন্তু টুকটাক আমাকে হেল্প করে। যে কাজগুলো আসলে আমার জন্য কষ্টের হয়ে যায় সেই কাজগুলো সে আর কি করে দেওয়ার চেষ্টা করে সব সময়। টুকটাক দেখা গেছে যখনই আমরা হাঁস আনি বা মুরগি আনি একদম ফ্রেশ খাবারগুলা, তখন আপনাদের ভাইয়া সেগুলা কেটে বেছে সুন্দর মতো দেয়। এতটুকু সাহায্য করলে দেখা গেছে যে আমার কাজ অনেকটা এগিয়ে যায়। যেহেতু অনেক টাইপের ভর্তা তৈরি করবো, এর জন্য অনেক সকালে উঠছি। আর এখানে হচ্ছে দুধ লাউটা রান্না করে রাখতেছি। শরীরটা আসলে অনেকটাই ক্লান্ত ছিল, কারণ আমি অনেকটা পথ জার্নি করে তারপরে আসছি। আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ ছিল অন্য একটা শহরে, তো সেখানে গিয়েছিলাম। অনেকটা পথ আসলে দূর ছিল, তারপরে সেখান থেকে আসার পরে টুকটাক আয়োজন করতেছিলাম আর কি। শরীর আসলে ক্লান্ত থাকলেও প্রিয় মানুষরা যেহেতু বাসায় আসবে, মনটা অনেক বেশি খুশি ছিল। মনের দিক থেকে আসলে অনেকটা স্ট্রং ছিলাম।
কাজ করতে করতে আসলে শরীর যে দুর্বল আছে সেই কথাটা ভুলেই গেছিলাম। আর প্রিয় মানুষরা যেহেতু আসবে তাদের পছন্দের খাবারগুলো এখানে রান্না করতেছিলাম।
তো এই যে এখানে টুকটাক করে সব কিছুই রান্নাবান্না শেষ করে ফেলছি। এখানে ছিল হাঁসের মাংস, এখানে ছিল গরুর মাংস। তো মাছ ভাজতে আসলে ভুলে গেছি। এর আগেও একবার আসলে ভাবিদেরকে দাওয়াত করছিলাম খিচুড়ি খাওয়ার জন্য, তখন তাদের জন্য কাবাব বানাইছিলাম। সেই কাবাবগুলো আসলে ভাজতে ভুলে গেছিলাম। তাদেরকে আসলে ডিম ভাজা দিয়ে পরে খিচুড়ি খাওয়াইছিলাম, আর সাথে অন্য কিছু ছিল। তো সেই দিনের কথাটা আবার মনে পড়ে গেল যে আসলে আজকে ও ঠিক সেম ভুলটাই করছি। রান্না বান্না শেষ করার পরে মেহমানরা চলে আসলো, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে বিকেল যখন হয়ে গেল তখন তো এক কাপ চা লাগবেই। তো এই যে এখানে চাও তৈরি করতেছিলাম। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের খাবারের অনেক পরিবর্তন হয়। আমার নানি দাদির কাছে আসলে শুনতাম তাদের সকালবেলা চা না খেলে শরীরই চলে না, কাজের কোনো এনার্জি আসে না, শরীর ঝিমঝিম করে, খারাপ লাগে। তো এখন আসলে যখন নিজের বয়স বাড়তেছে তখন নিজেও ফিল করতেছি। চা আর কফি কিন্তু অনেকটা নেশা জাতীয় খাবার, যারা আসলে একবার শুরু করে এগুলা খাওয়া
তারা আমার মনে হয় মরার আগ পর্যন্ত চা কফি ছাড়তে পারে না। তো এদিকে সবাই মিলে চা খাচ্ছিলাম, আর এদিকে ছোট ছোট টুনিরা তারা এখানে খেলাধুলা করতেছিল। প্রতিদিনই আসলে আমাদের একই রকম রুটিন থাকে, সকালে উঠো, রান্নাবান্না করো, তারপরে বাচ্চাদেরকে গোসল করা, খাওয়া দাওয়া শেষ করো। মাঝে মাঝে যখন আমরা আসলে রুটিনটা একটু চেঞ্জ করি তখন সবারই অনেক ভালো লাগে। আমরা আসলে যে কয়েকটা ফ্যামিলি একসাথে চলাফেরা করি, সবাই সবার বাচ্চাকে নিজের সন্তানের মতোই মনে করি। আপদে বিপদে দেখা গেছে সবাই সবার পাশে থাকি। আসলে এটাই উচিত, যে মানুষগুলো আসলে আপনার বিপদে আপদে পাশে এসে দাঁড়ায় তারাই তো হচ্ছে প্রকৃত বন্ধু। আলহামদুলিল্লাহ ভালো সময়গুলো যেমন তাদেরকে নিয়ে কাটাই, ঠিক তেমনই খারাপ সময়গুলোও তারা পাশে এসে দাঁড়ায়। এই টুনটুনি বুড়ি আবার আমার ছোট মেয়ের বান্ধবী হয়ে গেছে, দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছে, আর সে তো অনেক বেশি খুশি দেখতেই পারতেছেন। তো এই যে এখানে আবার দুধ লাউটা যে রান্না করছিলাম সেটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখছিলাম। এমনিতে দেখা গেছে বাসায় কিন্তু অনেক বেশি খাওয়া হয় না, কিন্তু যখন কেউ আসে বাসায় তখন অনেক বেশি গল্প হয়, খাওয়াও হয়। মানে গল্পের ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া অনেক ভালো লাগে। এটা শুধু আমার বাসায় না, সবার বাসায় চলে। তো সারাদিন আসলে খাওয়া দাওয়া শেষ করার পরে কারোই আর খাইতে ইচ্ছা করে নাই। রাতের বেলা খাবারগুলো সুন্দর মতো প্যাকেট করে দিয়ে দিলাম, সবাই খাবারগুলো নিয়ে চলে গেল। তো এই যে আমার ঘরের অবস্থা, এগুলো এখন ক্লিন করব আমি। তো যাই হোক, এতে ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।